পুরুষের পুরুষত্ব আসে না কেন? পুরুষের ইচ্ছাই করে না আরেকটা বিয়ে করবে। আমাদের যে মডেল, সুন্দর একটা মডেল আছে, ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সোনার খনি, তামার খনি, রূপার খনি, কয়লার খনি, হ্যাঁ, তারপরে এই যে কি ডায়মন্ডের খনি, এগুলো যত রকম খনি আছে, লবণের খনি, এগুলো থেকে ওষুধ তৈরি হয়েছে, খনিজ। আমি সুস্থ থাকবো, আপনি সুস্থ থাকবেন, এগুলো সুস্থ থেকেছে, এরকম একটা মডেল, এরকম একটা মডেল দরকার। নতুবা আপনি কতক্ষণ কিভাবে যে হঠাৎ করে আটকে যাবেন, যে আটকে যাওয়ার পরে আর ভালো থাকছে না। যেমন আমরা অনেক, যেমন ভারতের হার্ট বিশেষজ্ঞ এই যে দেবী শেঠি, এর কথা অনেক প্রশংসা করে, আমার মুখ দিয়ে প্রশংসা আসে না। ধরেন সে হার্ট বিশেষজ্ঞ, আপনার হার্টের সব কারিগর করে নিয়ে আসলেন, তারপর কিডনি সমস্যা গেলো, তখন তার মতো তো আবার কিডনি বিশেষজ্ঞ এরকম নাই, আরেকজন লিভার বিশেষজ্ঞ সে নাই। তাহলে আপনার সমস্ত শরীরটাই তো ভালো রাখতে হবে। আপনি মূত্রথলি এখন একটু প্রস্রাব বন্ধ হয়ে গেলে আপনি শেষ, প্রস্রাব বন্ধ হয়ে গেলে আপনি শেষ না। তাহলে শুধু একটা বিশেষজ্ঞ দিয়া ওটা যদি অনেক ভালো থাকে তারপরেও ভালো থাকবেন না আপনি, যদি আপনার ওই রোগ ব্যতিরেক অন্যটা হয়, অন্য একটা অর্গান যদি সমস্যা হয়ে যায়, ভালো থাকবেন? ভালো থাকবেন না। আর তার চেয়েও বড় কথা হলো, আমি এগুলো মানতে পারি না, বিশেষ করে হিন্দু রাষ্ট্রের কালচার, হিন্দু রাষ্ট্রের চিকিৎসা, মানে মানুষ বিদেশ যেয়ে যে চিকিৎসা করে, আমি অনেকবার গিয়েছি ভারত, অনেকবার, তো ওদের কালচারের সাথে আমাদের কালচার কখনো কোনো অবস্থাতে মিল হয় না, কোনো অবস্থাতেই না, অনেক পার্থক্য আছে। তো আপনার যে মানুষ যে দৌড়ায় যে এই জায়গা থেকে ওই জায়গায় যে চিকিৎসা করবো, ওই জায়গায় অমুক নাম করা একটা ডাক্তার, তো অমুক নাম করা ডাক্তারের পরে যে মডেল, এই মডেলগুলো নাই। এই মডেলগুলো এখন ধরেন যারা চিকিৎসা করছে আধুনিকতার যে জিনিসগুলো বলতেছেন, আপনি বলতে পারেন যে এখন যুগ পাল্টেছে, যার জন্য আমাকে এই পদ্ধতি অবলম্বন করতে হইতেছে, এই পদ্ধতি, এরকম বলতে পারেন না। কিন্তু আসলে যুগ কি কিছু পাল্টেছে? আসলে ধরেন সাহাবায়ে কেরামদের জিন্দিগির সময় যে আবহাওয়া ছিল, যে পরিবেশ ছিল, একই তো সবই আছে, কিছুই তো পাল্টেনি। বাতাসের আর্দ্রতা, পানির আর্দ্রতা, তারপর লবণের তিক্ততা, মরিচের জাল, মাটির রং, মাটির উর্বরতা, কিছু পাল্টেছে? কোনো কিচ্ছু পাল্টেনি। অথচ তাহলে পাল্টিল কি? মানুষ। আর এই মানুষগুলো আমরা যখন জ্ঞানী, তখন আমরা বলছি যুগ পাল্টেছে, এই জন্য আমাকে এখন চুল এভাবে কাটতে হবে, যুগ পাল্টেছে এই জন্য এভাবে পোশাকটা না পরে গেলে ওইখানে মানানসই হবে না। ভালো মতো বুঝেন জিনিসটা। এরকম করে আমার আপনার জিন্দিগির ভিতর মুসলমান যারা আছে, দেখা যায় যে 95% ইহুদি নাসারা এদের সাথে মিল, আর সুস্থ থাকবার সে আবার ইসলামিক ভাবে। তাহলে কিভাবে সুস্থ থাকবো? আপনি পরিপূর্ণভাবে যদি না আসেন, আমরা তো সহজ, আমাদের বাংলাদেশ যারা আছে আমরা তো মুসলমান বেশি, আমাদের রোগীরও মুসলমান বেশি, এদের সহজ একটা সুরত দিলে এরা ভালো হয়ে যাবে, সবাই ভালো থাকবে। সহজ, যদি শুধু ইসলামটা বুঝে আর মানে অর্ধেক মানলে অর্ধেক হুজুর, অর্ধেক অসুস্থ থাকবো, অর্ধেক সুস্থ থাকবো, অর্ধেক সুস্থতা অর্ধেক অসুস্থতা। আমাদের যে মডেল, সুন্দর একটা মডেল আছে, ধরেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এর চেয়ে সুস্থতা, এর চেয়ে সুখী, এর চেয়ে ভালো, এর চেয়ে পারদর্শী লোক পৃথিবীতে আরো আসবে, আরো আসবে না। এটা আমরা না, বিজাতি যারা ওরাও বিশ্বাস করে। আমাদের তো অন্তরের সবার বিশ্বাস আছেই, কিন্তু বিজাতি যারা ওরাও বিশ্বাস করে যে এর চেয়ে ভালো আর আসবে না। তাহলে আমাদের তো অন্যদিকে অত দাবি দেওয়ার অত প্রয়োজন নাই। সে যেভাবে করছে বাস মাশাআল্লাহ অনেক সুন্দর। সাহাবায়ে কেরাম জিন্দেগি। এখন বড় বড় হাসপাতাল, বড় বড় এসি, বড় বড় রুম, হাইফাই রুম, যে রুমে একজন চাইলে 10 জন চাইতে গেলে সিকিউরিটি লাগবে, এগুলো সাহাবায়ে কেরামের আদর্শ না, এগুলো ছিল না। এখন তাকে যে বলবেন সে সঙ্গে সঙ্গে বলবে যুগ তো পাল্টেছে, সে সঙ্গে সঙ্গে বলবে। যারাই ধরেন আমি এইখানে এমনভাবে চিকিৎসা নিলাম, এমন একটা হাসপাতাল যে আপনারা কেউ যেতে পারতেছেন না, তখন আপনারা বাইরে হলেন, আমাকে বললেন যে স্যার এইখানে এসে চিকিৎসা নিলেন, যে যুগ পাল্টেছে, একটু এরকম করতে হবে না, আসলে কি যুগ পাল্টেছে? এই জিনিসটাই আমি বুঝাইতে যেতেছি যে আপনার যত বড় রোগী হোক তাদের জিন্দিগিটা যেভাবে গেছে এইরকম ভাবে অনুসরণ করেন আর হোমিওপ্যাথি ওষুধ খান, ওইভাবে অনুসরণ করেন না। তারা বাসাতে ছিল একটা ওই কি বলে পাটি বিরান ছিল, ওইখানেই ছিল, ওইখানে একটু সেবা যত্ন করছে, সবাই দেখাশোনা করছে, গেছে, বাস আলহামদুলিল্লাহ ভালো থেকেছে সবাই। তো ওইরকম করলে আমাদের সমস্যাটা কি? আমাদের আইসিইউ, সিসিইউ বিশেষ বিশেষ নাম দিয়া, যে নামগুলো শুধু ইহুদি নাসারাদের সাথে মিল, যে নামগুলো কালচারগুলো ওদের সাথে মিল, কেন বাবা ওর বাইরে নাই আমাদের। কথাগুলো কষ্ট পেয়েন না, একটু একটু ঝামেলার জন্য বলতেছি যে আমরা আসলে চাইতেছি সর্বশ্রেষ্ঠ একটা চিকিৎসা সিস্টেম, সর্বশ্রেষ্ঠভাবে মানুষ ভালো থাক, সবচেয়ে বেশি ভালো থাক। আর ওই সিস্টেমটা ওই যুগের প্রতি আপনার যাইতে হবে যে যুগটা এরকম ছিল। সাহাবানা জিন্দিগি, এই জিন্দিগির শ্রেষ্ঠ যুগ আর পৃথিবীতে আসবে? তাহলে ওইখানে চলে যাবেন, সে সহজ হিসাব। ওইখানে যে ও থাকছে ওইভাবে থাকবেন, ওইখানে যে ও খাইছে ও খাবেন, ওইখানে যে ও করছে করবেন, আর কোনো কথা নাই। তারপর রোগ হবে, আল্লাহ পাকি ভালো করবে। এরপরে আমাদের যে বিজ্ঞানগুলো আছে, বিজ্ঞানসম্মত, অবিজ্ঞানসম্মত না, বিজ্ঞানসম্মত একটা চিকিৎসা পদ্ধতি আছে, গ্রহণ করাবেন, মানুষ আলহামদুলিল্লাহ ভালো থাকবে। এই জিনিসটাই, এটাগুলো একটু চিন্তা করবেন, আপনারা চিন্তা করলে পাবেন, না পাই যে মানুষটা বলেন তাহলে হবে না। আমরা বেশিরভাগই অন্যদিকে ডাইভার্ট হয়ে গেছে, খাওয়া উঠা বসা সব কিছু মিলে। ধরেন খাইতে হবে আমাদের যে একটা টেবিলের উপরে বসে, বলেন কি হলো, ডাইনিং টেবিল ছাড়া চলেই না, ডাইনিং টেবিল ছাড়া চলে না। আমার বাসায় এর মাঝখানে আমরা তো সাহাবা ফাউন্ডেশন, যে ফাউন্ডেশন আমার বাসায় তো একটা ছেলে থাকে নন মুসলিম, তো ওকে বিয়ে করালাম, বিয়ে করলাম সব ইসলামিক সিস্টেম, বিয়ে করে ইয়া সব ইসলামিক সিস্টেম, মানে মেয়ের বাড়িতে কোনো অনুষ্ঠান নাই, মসজিদে জুমা নামাজের পরে বিয়ে, খেজুর ছিটিয়ে বিয়ে, এগুলো সব অ্যারেঞ্জমেন্ট করলাম অনেক কষ্ট করে।
শেষে আমার বাড়িতে এসে একটা রুম দেওয়া হয়েছে, এখানে আসলে একটা ডাইনিং টেবিল আর দুটো চেয়ার দিয়ে গেল, ডাইনিং টেবিল আর দুটো চেয়ার। আমি কিছু কই নাই। এই যে একটা অবস্থা তৈরি হয়েছে, আসলে কি এটা দরকার ছিল? ডাইনিং টেবিল ওখানে বলতেছে, আমার ভয় বলতেছে এখানে কিছু ইটি রাখা যায়, খাবার টাবার তো রাখা যাবে। আমি ভালো, অসুবিধা নেই, করো, খাবার টাবার রাখার জন্য তো এটা দরকার। কিন্তু আপনি যদি এই দরকারই করেন তা খারাপ না, কিন্তু আপনি তো চেয়ার দিয়ে খাবেন বসে এটা করছেন, চেয়ার দুইটা আসেন, চেয়ার দুইটা কেন? এটা মানুষ বসতে পারবে, আমি তুমি বসে খাইও। এই যে আমাদের মন মস্তিষ্ক যে ঢুকে গেছে জিনিসগুলো, এইখান থেকে সারা কি হবে? এগুলো সব কালচারে যে খাইয়ে ফেললাম একদিন, তাতে কি হবে? আরে একটু একটু করে করে আপনি আপনার জিন্দিগি দেখেন যে 80% আমরা ওইদিকে গেছি। পুরুষের পুরুষত্ব আসে না কেন? পুরুষের ইচ্ছাই করে না আরেকটা বিয়ে করবে, ইচ্ছাই হয় না। একটা বিয়া করবে যে আরেকটা বিয়ে যে করবে, ইচ্ছাই হয় না। তাহলে পুরুষত্বটা সম্পূর্ণ পাবে কি হবে? সে সুস্থ থাকবে কি হবে? সে চঞ্চল হবে কি হবে? সে কর্মঠ হবে কি হবে? এরকম ইচ্ছা তো ইচ্ছাই হয় না, ইচ্ছাটা মারা গেছে। এক দুই দিনে না, অনেক মেহনত করছে এই মারার পিছনে, অনেক মেহনত। আমরা এখন যেভাবে ছুটতেছি, ছুটতে ছুটতে হয়তোবা ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া হবো, এর বাইরে হবো না। কিন্তু ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়া কি ইসলামিক? আসলে আমাদের গতিতে এদিকে দিয়ে দিছে, সবাইকে এদিকে চলে যাচ্ছে। পোশাক পরিচ্ছেদ, আচার আচরণ, খাবার দাবার সব করে বলছে, শুধু একটু কিছু রেখে দিছে শুধু আমাদের কাছে, ওইদিকে ওরা করুক। এগুলো একটু বলতে হচ্ছে কি সেজন্য মানুষকে অরিজিনাল না বললে আপনি ঘুরিয়ে ঘুরিয়ে হোমিওপ্যাথিতে আনতে পারবেন না, হোমিওপ্যাথি বেশি সময় খাবে না। অরিজিনাল না বলেন, ওই যাইয়া মনে শান্তি হওয়া পরে তারা আপনার কাছে আসবেই, এসে খাবে। আমাদের এখানে অনেক কিছু আছে, দেখতে পারবেন, কোনো কিছু নাই। সারা পৃথিবীর ভিতর মানুষকে সেবা দেওয়ার জন্য যত রকম মাকলুকাত তৈরি করছেন, এই মাকলুকাতের সব কিছু থেকে হোমিওপ্যাথি ওষুধ হয়, সব কিছু থেকে। আমরা তো জানি যে হোমিওপ্যাথি ওষুধ কি শুধু গাছগাছরা থেকে হয়, এটা জানি না, কিন্তু না, গাছগাছরা কেন, যত অন্য অন্য পেথি, যত উপাদান থেকে তৈরি হয় হোমিওপ্যাথি ওইখান থেকে হয়। সব পেথি, সব উপাদান থেকে হয় হোমিওপ্যাথি ওষুধ। এই যে আমরা বলবো এখন হোমিওপ্যাথি ওষুধ শুধু মানুষ জানলে জানে অনেক পুরাতন, হোমিওপ্যাথি পুরাতন না, হোমিওপ্যাথি কিন্তু নতুন, এটা জানেন? হোমিওপ্যাথির জন্ম হয়েছে আজকে 205 বছর, আর এলোপ্যাথির জন্ম হয়েছে 1700 বছর। তাহলে কতশো বছরের ছোট? 1500 বছরের ছোট। তাহলে এত ছোট ওই অনুপাতে যেভাবে এর সাথে মানে প্রতিযোগিতা করে চলে যাচ্ছে, অনেক আগেই আছে, অনেক বাচ্চাও না, অনেক ছোট এটা। কারণ যে হোমিওপ্যাথি আবিষ্কার করছে সে নিজেই এলোপ্যাথি ডাক্তার ছিল। তাহলে এত দিনের ছোট ভালো না হলে এটা আগাইতে পারবে না। আর ভালো আমরা এগুলোতে রিসার্চ করে দেখছি, এগুলো কোরআন এবং সুন্নাহর সাথে সম্পূর্ণ মিল। এই যেগুলো বলতেছি এগুলো যে সাধারণ জীবনযাপন হোমিওপ্যাথি সাপোর্ট করে। আপনি খুব বিলাসবহুল জীবনযাপন হোমিওপ্যাথি পছন্দ করে না।
এগুলো ইসলামও তো পছন্দ করে না। বিলাসবহুলতা ইসলামই পছন্দ করে? বিলাসবহুলতা না, ইসলাম পছন্দই করে না। এই সাধারণ জিন্দিগির ভিতর রোগ বৃদ্ধি কম হয়, এটা আমাদের হোমিওপ্যাথি বিশ্বাস করে যে প্রাকৃতিকভাবে মিশে থাকবেন, আপনার রোগ বৃদ্ধি কম হবে। আপনার এখানে জুতা মোজা স্যুট ক্যাশ পরে টরে ঘুরতে হবে, এটা আপনার রোগ বৃদ্ধি বেশি হবে। আপনি যখন জরুরত তখন গেলেন, নাহলে স্বাভাবিকভাবে থাকলেন, প্রকৃতির সাথে মিশে গেলেন। এটা হোমিওপ্যাথি বিশ্বাস করে, এটা ইসলামে বিশ্বাস করে। ইসলাম কত পুষ্পাস থাকতে বলছে, কিন্তু এত পুষ্পাস যে একেবারে সব ছাড়াই গেল, এরকম কি? এরকম না, সাধারণ জিন্দিগি। এখন যত বড় বড় ডাক্তার আছে এরাও দেখবেন বলতেছে যে হ্যাঁ সাধারণ জীবনযাপন, সাধারণ জীবন। কিন্তু সাধারণ জীবনযাপন যারা বলতেছে ওদের আবার মডেল নাই, ওদের যে দেখাবে, আমরা তো দেখাইতে পারবো যে আমরা সাহাবানের জিন্দিগির একটা মডেল আছে, এদেরই সর্বোচ্চ ভালো অবস্থা, এরাই ভালোভাবে জিন্দিগি অতিক্রম করছে আর এরা ভালো আছে। এই মডেলে আমরা আসি, মানুষকে বলবেন, মানুষ আসবে। তখন এই সংস্কৃতি যখন পাল্টে যাবে তখন দেখবেন মানুষ ভালো থাকবে, নতুবা থাকবে না। তো যাইয়া মানতে কষ্ট, সবাই বলবো যে আমরা ইসলামে করি, অমুকের ভয়ে তমুকের ভয়ে অমুক করছি না তমুক করছি না। শেষে যে বলেন তো একজনের 30 বছর জিন্দিগি চলতেছে, বিয়ে বৈবাহিক জীবন, বাচ্চা হলো দুইটা, এখানে কি হইলো বলেন? হলোটা কি? আপনি মানতেছেন? অথচ সব কিছু বলতেছে আপনার মতো করে, মানতে চায় না, কষ্ট যে হয় এখানে। এরকম আরো জিনিস আমরা বলবো। দেখেন এখন দেখেন আমরা এই যে পৃথিবীর যত উপাদান আছে সব উপাদান থেকে যে আমাদের হোমিওপ্যাথি তৈরি হয়, এই একটা ছক দেখি যে ওষুধ তৈরির উৎস, ঔষধ তৈরির উৎস, উৎস ছয়টি, ছয়টি উৎস থেকে ওষুধ তৈরি হয়। এক নম্বর। এখন দেখেন এই জন্য লেখলে হবে না লেখলে হবে, আমাদের এই উৎসগুলো থেকে ওষুধ তৈরি হয়। উৎসগুলো কি? যে উদ্ভিদ, প্রাণী, খনিজ, গ্রন্থিজ, রোগজ, শক্তিজ। তার মানে উদ্ভিদ বলতে পৃথিবীর ভিতর যত গাছগাছরা আছে সকল গাছগাছরা থেকে আমাদের ওষুধ তৈরি হয়। সকল গাছগাছরা থেকে, সব গাছগাছরার ওষুধ লাগে না, কিন্তু সকল গাছগাছরা থেকে আমাদের ওষুধ তৈরি হয়। দুই নম্বর প্রাণী, যত রকম প্রাণী আছে, তোর মৌমাছি আছে, সাপ আছে, ব্যাঙ আছে, শুকর আছে, কুকুর আছে, শুকর থেকে ওষুধ আসে না, কুকুর আছে, এগুলো লালা থেকে ওষুধ হয়। তারপরে আপনার ব্যাঙ আছে, গিনিপিগ আছে, সকল প্রাণী থেকে ওষুধ তৈরি হয়। খনিজ, সোনার খনি, তামার খনি, রূপার খনি, কয়লার খনি, হ্যাঁ, তারপরে এই যে কি ডায়মন্ডের খনি, এগুলো যত রকম খনি আছে, লবণের খনি, এগুলো থেকে ওষুধ তৈরি হয়। খনিজ, গ্রন্থিজ, গ্রন্থি বলতে গ্ল্যান্ড, এই যে আমাদের টনসিল গ্ল্যান্ড, পিটুইটারি গ্ল্যান্ড মাথার থাকে, তারপরে আবার ওভারি, টেস্টিস, অন্ডকোষ, মেয়েদের ডিম্বাশয়, এগুলো থেকে ওষুধ তৈরি হয়। রোগ জীবাণু, রোগ জীবাণু যেমন হাম, বসন্ত, কলেরা, তারপরে আপনার ধনুষ্টঙ্কার, করোনা ভাইরাস, এইগুলার জীবাণু থেকে ওষুধ তৈরি হয়।
তারপর শক্তি, শক্তি হলো যেমন এই যে লাইট জ্বলতেছে, লাইট একটা শক্তি না, ইলেকট্রিসিটি আছে, এটা ওষুধের নাম। তার এক্স রে করে যে এক্স রে, রেডিওথেরাপি দেয় আপনার ইয়েদের যাদের ক্যান্সার হয়, রেডিয়াম ব্রোমেটাম, তারপর সূর্যের আলো, চন্দ্রের আলো, এগুলো থেকে ওষুধ তৈরি হয়, সোলা মূলা, এগুলো ওষুধের নাম। তো এরকম প্রত্যেকটা উপাদান থেকে আমাদের ওষুধ তৈরি হয়। পৃথিবীর ভিতরে যত উপাদান আছে এগুলো হলো পদার্থ, অনেক এক একটা এগুলা থেকে একটা ওষুধ, এগুলা থেকে একটা ওষুধ, এগুলা থেকে বিভিন্ন ওষুধ বিভিন্ন কাজে ব্যবহার হয়। তাহলে আপনার সকল উপাদান আল্লাহ পাক তৈরি করছেন মানুষের খেদমতের জন্য। মানুষ যদি কোনো অসুবিধা করে তাহলে এর ভিতরে এই গুণগুলো দিয়ে রাখছেন, এই গুণগুলো সম্পর্কে আমরা জানবো, জানার পরে তাদের ইনপুট করলে তারা ভালোর দিকে চলে যাবে। সহজ একটা হিসাব, খুব জটিল কিছু না। তা আমরা অনেক সময় বলতে পারি যে শুধু উদ্ভিদ, এটা বলে যে গাছগাছরা থেকে হোমিওপ্যাথি ওষুধ, না, গাছগাছরা একটা উৎস, ওষুধ তৈরির আরো এরকম 5টা উৎস আছে, সব মিলে 6টা উৎস, 6টা উৎস থেকেই হোমিওপ্যাথি ওষুধ তৈরি হয়। এগুলো আপনাদের একটু জানা থাকতে হবে, তাহলে আপনার বুঝেন না একটু বিশ্বাস জমবে বেশি, নতুবা বিশ্বাসটা আসবে না। এগুলো যদি মুখস্থ করা অত দরকার নাই, আপনার ভিতর থাকলেই হলো যে আসলে কি জিনিসটাতে আমরা এগুলো পাইতেছি। তাহলে ওষুধ তৈরির উৎস হলো 6টি, আর এই উৎসগুলো থেকে আমাদের হোমিওপ্যাথি ওষুধ সাধারণত কি হয়, তৈরি হয়। আমরা যে ওষুধগুলো পড়তেছি এগুলো এই 6টা উৎসের কোনো একটা উৎস। আমরা যে ওষুধগুলো পড়তেছি 6টা উৎসের যে কোনো একটা উৎস, এই উৎসগুলো থেকে আমরা ওষুধগুলো পাই। এখন এই উৎসগুলো থেকে আমরা ওষুধগুলো পাইলাম, ওষুধগুলো তৈরির প্রসেসটা ধরুন উদ্ভিদ থেকে নিলে একভাবে তৈরি হবে, প্রাণী থেকে নিলে আরেকভাবে তৈরি হবে, খনিজ থেকে নিলে এটা আরেকভাবে তৈরি হবে, এক একভাবে তৈরি করে। এই তৈরিগুলো আমাদের শেখার আপাতত এখানে দরকার নাই, কারণ হলো আমরা তো রেডিমেড ওষুধগুলো কিনে নিব, কিনে নিয়ে শুধু ডাইলেশন করে রুগীরে দিয়ে দিব। আর এইটা ফার্মেসির পড়া, এটা শিখবে যারা ওষুধগুলো কালেকশন করে ওষুধগুলো সংরক্ষণ করে বাজারজাত করবে এরা ফার্মেসিওয়ালারা, ফার্মাকোপিওয়ালারা। আপনারা শুধু এই ওষুধগুলো কি এটা জানলেন, এরপরে ওষুধগুলোর নাম জানবেন, ওষুধগুলো মানে ডাইলিউশন কিভাবে করে রুগীর কাছে পৌঁছে দেওয়া যায়, বুঝতে পারছেন এসবটা? ওষুধগুলো কিভাবে সংগ্রহ করে কিভাবে তৈরি করে, এটার জন্য অনেক আবার ক্লাস, অনেকগুলো ক্লাস, আমরা সবগুলো ক্লাস তো এখানে করতে পারবো না, যার জন্য আমরা সবগুলোর দিকে এইভাবে যাবো না। তাহলে আমরা দেখলাম যে মানুষ হিসাবে সর্বোচ্চ সুস্থ, আমরা শুধু একটা অর্গানে সুস্থ থাকলে হইতেছে না। হার্ট বিশেষজ্ঞ হার্ট নিয়ে প্রচুর গবেষণা করছে, কিন্তু সে অনেক ভালো, আপনার হার্টে অসুবিধা হয়ে গেছে, হার্টটা ভালো করলেন, পরে আবার লিভার অসুবিধা, কিডনি অসুবিধা, সামগ্রিক অসুবিধা, সামগ্রিক দূর করতে হবে। দেখা গেল ভারতে একজন দেবী শেঠি বিশাল হার্ট বিশেষজ্ঞ, দেখা গেল লন্ডনে কিডনি বিশেষজ্ঞ, এই আবার দেখা গেল থাইল্যান্ডে আরেকটা লিভার বিশেষজ্ঞ। দূর করতে করতে আপনার জিন্দিগি শেষ, প্যারেশানের জিন্দিগি। এখন যদি বলেন যে ওইদিকেও তো আছে সুস্থ, আছে তো সুস্থ, আছে সুস্থ, কিন্তু তারপরেও কি সঠিক? আমাদের পৃথিবীর ভিতর দুই রকম চিকিৎসা পদ্ধতি চালু আছে, একটা হলো এই সদৃশ, আরেক হলো বিসদৃশ।
এই সদৃশ হলো হোমিওপ্যাথি, আর বাইরে যত কিছু আছে সব হলো বিসদৃশ। যত চিকিৎসা পদ্ধতি আছে সকল চিকিৎসা পদ্ধতি বিসদৃশ। এগুলোর হেকমত দ্বারাই আমরা বুঝাই, আমরা অনেক সময় বলি, আমরা যদিও যেহেতু আমাদের দল সংখ্যা কম, মানুষ আকর্ষণ কম করতেছে, মানুষের দিকে আসতেছে কম, মানে জ্ঞানী মানুষগুলো, যার জন্য যখন আসবে তখন আমরা বলবো যে ওগুলো ছাড়া এগুলো চলবে, ওগুলো ছাড়া এটা দিয়ে চলবে। বিসদৃশ পন্থা যত রকম চিকিৎসা পদ্ধতি সব, আর শুধুই সদৃশ পন্থা হোমিওপ্যাথি। তো এই সদৃশ পন্থা, সদৃশ আর বিসদৃশ কি? সদৃশ আর বিসদৃশের ভিতর পার্থক্য অনেক। বিসদৃশ পন্থায় আপনার ওষুধগুলো দেওয়া হয় অতি বৃহৎ মাত্রায়, মাত্রাগুলো অনেক বেশি থাকে, স্থূল। আর সদৃশ পন্থায় যে ওষুধগুলো এগুলো থাকে সূক্ষ্ম, কম পরিমাণে। কম পরিমাণে কারণ আমরা যে চিকিৎসা করি, আমরা তো জীবনের শক্তি সম্পর্কে পড়লাম, জীবনের শক্তি গত ক্লাসে বললাম না, এই জীবনের শক্তির সদৃশ, জীবনের শক্তি যেমন ঠিক ওর সাথে মিল করে একটা ওষুধ দিতে হবে। আপনি যদি এখানে ধরেন হাতির যুদ্ধ হয়, হাতির যুদ্ধের মধ্যে যদি পিঁপড়া ছাড়েন তাহলে কি যুদ্ধ হবে? পিঁপড়া যে হাতিকে আক্রমণ করতে পারবে, কিন্তু হাতিকে কিছু মনে করবে? কিছুই মনে করবে না। ঠিক পিঁপড়ার সাথে পিঁপড়ার মিল করতে হবে, হাতির সাথে হাতির মিল করতে হবে। এইটার বলে সদৃশ, একই। আমরা জীবনী শক্তি কি বুঝলাম ওই ক্লাসে, যে জীবনী শক্তি এমন একটা শক্তি যে শক্তি দেখাও যায় না, ধরাও যায় না, ছোঁয়াও যায় না, শুধু অনুভব করতে হয়। ঠিক আপনাকে ওষুধটা এমন একটা পর্যায়ে নিতে হবে, আমরা আগের যে ওষুধগুলো উৎসগুলো পাইলাম, এই উৎস থেকে কালেকশন করে এমন একটা পর্যায়ে নিতে হবে, ওষুধগুলো এমন থাকবে যে ধরাও যায় না, ছোঁয়াও যায় না, শুধু অনুভব করতে হয়। শুধু তার কি আছে, অনুভব শক্তি আছে। এই প্রকৃতি যখন ওষুধগুলো নিতে পারবো তখন সে জীবনী শক্তির সে সাপোর্ট দিবে, জীবনী শক্তির সাপোর্ট দিয়ে সে ভালো হবে, রোগটা ভালো হবে। শুধু একটু কঠিন কথাটা লাগতেছে, তারপরে একটু ধরে রাখেন। ওই জন্য জীবনের শক্তির সদৃশ ওষুধটা রাখতে হবে। এই ওষুধটা ওই জন্য হলো অনেক সূক্ষ্ম, ওষুধগুলো হলো আমাদের অনেক সূক্ষ্ম, যেখানে আপনি সহজে পরীক্ষা নিরীক্ষা করে বুঝতে পারবেন না যে এখানে এই ওষুধটা আছে, কিন্তু আপনার অনুভব করতে হবে যে এখানে ওষুধ আছে, আপনার এই বিশ্বাসটা থাকতে হবে।